কোরবান আইলে মানুষের বিয়া বাড়ি বিয়া শাদী বাড়ি যায় গো কিতালে অনত খইতে পারেন না, কারণ ফক কলে মাইয়ক কলে তুন গরু লই বসায়, গরু লয় মশলা পাতি আছে, তারপর ফার্নিচার তেল তুন ব্যাগ, মানে গরু বান্নার ফক কলের খরচ মাইয়ক কলের প্রতি চালাই দেয়।
বাপ বালা না বাই বালা সবচেয়ে বড় রূপ পাই আর Chittagong পুরান হতা আছে। হ্যাঁ, ইবে আর ট্রেডিশনত যাই গিয়ে গই, আর ইবে বিশেষ করে আর বহুত চেঞ্জ হয়ে গিয়ে গই। আসলে চেঞ্জ হইতে নপারদে এই সোসাইটি গান উইতে যায় ফুস করবো তোর আবার তুমি কি হচ্ছে গরু হচ্ছে না হত্তর হচ্ছে দশ হাজার টিকা বিশ হাজার টিকা হচ্ছে না পঞ্চাশ হাজার টিকা হচ্ছে নেপালি হচ্ছে নাকি বিদেশ হচ্ছে, ই বলতে বাস আর সমাজের ডিস্টারবেন্স ইকে দিয়ে ইয়ের আসলে আস্তে আস্তে মানুষ চেঞ্জ হয়ে যায়, বাস চেঞ্জ নয় তো তারা সমাজত সমাজে যেতে ওরা হইব তাই চল চেঞ্জ হই ব্যাক কোনের একলা চেঞ্জ হন পড়ব।
Korbaer goru দি কোরবান করিলে আল্লাহ তালা এই কোরবানি কবুল করত না।
মাইয়া সরানোর পরে দিয়ে দেখা দে মাইয়ের তুন টিয়া হত আছে বাপের তুন, তো চিন্তা করে চা দে আরে কি দিব কি দিতুনু, কি লাইব কি লাগতুনু ইন চা। আর গরু দিলে গরু হদ্দর দিব হদ্দর দিতুনু হত দাম হবো ইয়ে চা। আবার গরু দিয়ে আনার পরে দিয়ে আবার কোরবানির দিন গুস্তও দন পরে, এটা বহুত কিছু দন পরে, ইয়েন আসলে ঠিক নয়।
এখন এখন আর ট্রেডিশন এই দেখি মানে জামাইয়ের ফকতুন মানে বড় ফকতুন বউর ফক্কর হয় দে ওনারা যা দন ওনারা যা দন মানে হয় দে মানে কি মানে আর আর দন।
যৌতুক ইবা এটা আসিল, এটা সবসময় আছিল, ইবা ব্যাগ ধর্মের মধ্যে আনার মধ্যে আছে এবং মুসলিম হিন্দু নির্বিশেষে বেগুনতে বিয়ে মাইয়ার বিয়ে মানে বাবার পকেট মানে মোটামুটি হালিয়ে যান, এটি ধার লোন পরে, ব্যাংকত লোন লোন পরে, আত্মীয় স্বজন লোন লোন পরে এবং এবার মানে এবার মধ্যে কোনো ডাউট নাই যে যৌতুক বড় সমস্যা, কিন্তু এবার কি সলভ কি হইয়া না।
পরর গরুর কোরবানির গোস্ত যারা খায় তারা নাকি টনে টনে গরুর মুখ খায়।
বেসিক্যালি যারা এডুকেটেড, যারা আপনার নিজেরা যখন একটা রিলেশনশিপে যাবে তখন ওদের নিজেদেরই চিন্তা ভাবনা আসতে হবে দ্যাট না, আমি এই জিনিসটাকে সাপোর্ট করব না, নো ম্যাটার what happens আমি এটাকে সাপোর্ট করব না, ওটা নিজেদের ইয়ে আসতে হবে। তাহলে আমি ফ্যামিলিকে বোঝাতে পারবো। আমি যদি নিজেই এখন চাই তাহলে তো আমার ফ্যামিলি আরও চাবে, because ওরা একটু ব্যাকডেটেড, আমরা একটু মডার্ন, তো আমাদেরকে জিনিসটা ইনিশিয়েটিভ নিতে হবে।
যৌতুকের ব্যাপারে এটা পুরান একটা প্রথা, এখন এটা অফকোর্স রং, এটা কমপ্লিটলি রং। অ্যান্ড এটা যদি ঠিক করতে হয় এটা আমাদেরকে সামনে আগে আসতে হবে, নিউ জেনারেশন থেকে সামনে আগে আসতে হবে। আর যারা আমাদের আগের জেনারেশন তাদেরকে আমাদেরকে আস্তে আস্তে হেল্প করতে হবে, তাদের মাইন্ডে মাইন্ডসেটটা চেঞ্জ করে ফেলা।
আর আর মা বাবাদের বুঝন পড়িব, আর আর মুরব্বী সকলের বুঝন পড়িব এবার ইবের কি কি অসুবিধা আছে, কি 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 প্রবলেম তারা পড়ি ইবের লাই। সো এটা আমাদের পেরেন্টসদেরকে বোঝানো উচিত।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।